ঘটনাটা ঘটলো গোপালগঞ্জে, জীবন কারা দিল? আক্রমণ হয়তো আপনাদের উপরে, আপনাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষ মারা গেল কিন্তু গোপালগঞ্জের, মানুষ মারা গেল কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগের। সো গুলিটা কারা করলো? আমি বলছি না আপনারা করেছেন, হয় পুলিশ করেছে। আপনারা পুলিশের বিরুদ্ধে অনেক অভিযোগ, সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ, তারাই তো আপনাদের হয়ে গুলি চালিয়েছে কেউ না কেউ, এবং আপনাদেরকে রক্ষা করেছে, সেনাবাহিনীর সাজোয়া গাড়িতে আপনাদের নিয়ে আসা হয়েছে। তো এটা তো মাথায় রাখতে হবে, তাই না? এই যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে এত কথা বলেন, মিস্টার সার্জিস কি বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুকে নিয়ে বিতর্ক করেননি? বঙ্গবন্ধুর পক্ষে আমি বঙ্গবন্ধু বলে বিতর্ক করেননি? করেছেন তো। হাসনাত কি ছাত্রলীগ করেননি? করেছেন তো। মানুষ তো সেটাই বলে। সো আজকে সেদিন যদি আপনি ছাত্রলীগ বঙ্গবন্ধুর পক্ষে কথা বলতে পারেন, আর আজকে বঙ্গবন্ধুকে একেবারে শেষ করে দিতে হবে, শেষ কাউকে করা যায় না। রাজনীতি এমন একটা বিষয়, কোনো আদর্শকে শেষ করা যায় না, কোনো মহান নেতাকেও শেষ করা যায় না। অনেক মুরাল ভাঙা হয়েছে, অনেক কিছু হচ্ছে, আমি সেগুলোকে সমর্থন করি না, কিন্তু অতিরিক্ত excess of anything is very bad, এটা কথাই আছে, আমরা সবাই জানি। কিন্তু তারপরও মাথায় রাখতে হবে বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা, ইতিহাস, এগুলো লিখতে গেলে, কথা বলতে গেলে বঙ্গবন্ধুকে আপনি মাইনাস করতে পারবেন না। সো মানুষের মনে যদি কিছু থাকে সেটা আপনি নিঃশেষ করে দিতে পারবেন না, জোর করে কাউকে প্রতিষ্ঠাও করতে পারবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনাদের সমস্যাগুলো কোথায় দেখেন, এই যে।